আজকের আমার দর্শকের জন্য হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দিয়ে দেন।
সাতাশি হাজার টাকা ইচ্ছা আছে।
আশি সাতাশি বরাবর করা যায় না ভাই? দেখেন পঁচাশি,
পঁচাশি পাঁচশো আশি জান আপনাকে পঁচাশি পাঁচশো।
পাঁচশো টাকা কমান যাবে না? দেখেন মনটা নরম করে যায়।
আচ্ছা পঁচাশি হাজার কোনো ভাই যদি নেয় পাঁচটা গরু পঁচাশি হাজার টাকা কিলো।
পঁচাশি।
এর ভিতরে এমনি তিনটা গরু অনেক ভাই হাই গরু আছে, নব্বই পঁচানব্বই গরু আছে, পঁচানব্বই গরু আছে, তিন পিস অলরেডি পঁচানব্বই গরু আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা গরু একটা ধাবা দিয়ে দেন তো একটু দেখি। আচ্ছা পঁচানব্বই গরুর দামটা। আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি ফুল গরু। তাহলে লাস্ট কত হইলে দেবেন? একদম এবার পঁচাশি হাসিল ফ্রি করে।
পঁচাশি একদম হাসিল ফ্রি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ প্রিয় দর্শক, হাসিল ফ্রি করে পঁচাশি। দেখেন পঁচাশি, পঁচাশির গরু আজকের। আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ বিশ তিন দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ যশোর জেলা কেশবপুর থানা কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির সাইডে বগাশুড়ি ঘাটা পশুরহাট। প্রিয় দর্শক, এখানে যে কুরবানি মডেলের যে গরুগুলো রয়েছে এই গরুগুলোর পাইকারি দরদাম এবং আকর্ষণীয় অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, তাহলে কি হয় যে আমার এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে, অফারের যে ভিডিওগুলো রয়েছে এবং আকর্ষণীয় যে কালারফুল গরুর ভিডিওগুলো রয়েছে, এগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি।
উনিশ রমজান, তাই তো?
হ্যাঁ আজকাল
উনিশ রমজানের ভিতরে আপনার কাছে কি কি কালেকশন রয়েছে?
আমার কাছে পাঁচটা গরু আছে, সব দাতা, দুই দাঁত করে, সব দেশি গরু।
দেশি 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 দুই দাঁতের গরু।
হ্যাঁ দুই দাঁতের গরু।
আচ্ছা, খুব কালারফুল গরু হবে, সুস্থ সবল হবে তো ভাইজান?
হ্যাঁ সব সুস্থ সবল
যাক, আজকের আমার দর্শকের জন্য সাশ্রয় মূল্যে একটা থাকবে তো, লাট ধামাকা অফার থাকবে।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এদিকে একটু তাকান দর্শকের দিকে, সে দেখে যাক মাশাল্লাহ। আজকের সরাসরি লাটের প্রথম গরুটা দেখবো। আচ্ছা, প্রথম গরুটা দাঁতে কয়খান আছে?
দাঁতে চার কান,
দাঁতে চার কান। মাংস কতটুকু হবে?
মাংস তিন মণ ওভার আছে।
আচ্ছা, এটা কোন জাতের গরু? এটা অরিজিনাল দেশি।
এটা দেশি, অরিজিনাল দেশি, বড় জাত। হুম
আচ্ছা, এটা হচ্ছে কোন কালারের গরু একটু বলেন তো?
এটা মহিষি কালো, মহিষি কালো,
মুশে কালো। অনেকেই এই কালার দেখি বলেও ব্ল্যাক কালার চলবে না, তো আপনারা দেখেন ক্যামেরায় একটু ফুটে ওঠে কালারটা, তার জন্য একটু কালো দেখা যায়।
বিলাক না, মহিষি কালার,
এটা কিন্তু মুশে কালো, মুশে কালো বলা যায় না, মুশে কালার যেটা বলা যায় মুশে কালার।
মহিষি
দেখেন পিঠির দিক থেকে চুটি এবং লাল একটা দাগ আছে, বুকির তলে সাদা আছে।
চুট।
দেখেন কত সুন্দর একটি ব্ল্যাক কালারের ওই আচ্ছা মুশে কালারের গরু। দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এই গরুটা মাংস কতটুকু হবে? এটা
এটা একশো বিশ কেজি ওভার আছে,
একশো বিশ কেজি,
একশো বিশ কেজি ওভার আছে।
একশো বিশ কেজি প্লাস। দেখেন প্রিয় দর্শক, তাহলে মন কতটুকু আসতেছে?
দাম চাচ্ছি আমি, এটা হচ্ছে অষ্টানব্বই হাজার।
অষ্টানব্বই হাজার।
হ্যাঁ, বেচা কেনা তিরানব্বই হাজার।
বেচা কিনা দাম কত? নব্বই তিরানব্বই হাজার।
হুম,
আচ্ছা, বর্তমান বাজারটা কি একটু বাড়তি ভাইজান?
বাড়তি আন বাড়তি দাতা গরু পাওয়া যাচ্ছে না, দাতা গরুটা আলাদা একটা মান আছে বাজারে,
তাই? আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জে বা কোথাও পাওয়া যাচ্ছে না, খুব সংকট গরু।
না পাওয়া যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, এই সংকটগুলো কি সামনে বাড়তি থাকবে না আরো কমবে বলেন তো?
কমবে। হুম,
কমবে, মানে গরুর সংকট কমবে, গরু দামও আরো বাড়বে।
গরুর দাম দিন গেলে বাড়বে, কিছুদিন তো অবশ্যই বাড়বে, যেহেতু কুরবানির সামনে এখন।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
পরবর্তীতে বিলাক কালার
ব্ল্যাক কালারের গরু দাঁতে কয়খান আছে?
দোকান,
দুই দাঁতের গরু কত হইলে ছাড়বেন এটা?
এটা দাম চলে ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজারের মাংস কতটুকু হবে?
হ্যাঁ,
ছিয়াশি হাজারের গরু একশো দশ কেজি।
একশো দশ কেজি, একশো দশ,
কত হইলে ছাড়বেন লাস্ট?
বিরাশি হাজার হলে
বিরাশি হাজার। দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ বিরাশি হাজারের গরু দেখেন, চুটি এবং শিং মাথা দেখেন, কোয়ালিটি ফুল একটি গরু, মাংসের ওজনে নিতে পারবেন।
গোস্তর ওজনে নেবে।
দেখেন শিং এবং কোয়ালিটি। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এটা আছে দাঁতে কয়খান আছে?
এটা দু দাঁত,
দুই দাঁতের গরু। দেখেন এখানে যে কটা আছে সব দুই দাঁতের গরু। মাংস কতটুকু?
এটা একশো কেজি আছে,
একশো কেজি মাংসের গরু কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা অষ্টাত্তর হাজার হলে হবে। দাম চাচ্ছি, দাম চাচ্ছি তিরাশি, অষ্টাত্তর হাজার হলে হবে।
অষ্টাত্তর। আচ্ছা, তিরাশি দাম অষ্টাত্তর।
এই একটা গরু আমার লাটের ভিতরে এই গরুটা একটু ইয়ে আছে, তাছাড়া সব বড় বড় গরু।
আচ্ছা আচ্ছা, আর সব কি এই তিনটি কিন্তু আছে
হুম, তিনটি হাই গরু।
মসি কালারে। দেখেন হাই কোয়ালিটির মসি কালার, শিং মাথা দেখেন, কুরবানি মডেলের গরু। প্রিয় দর্শক দেখেন। আচ্ছা, এটা আছে কাল আনকমন কালার, এটা কোনো কালার ধরা যাচ্ছে না তো, কি বলেন?
এটা একটা আনকমন কালার এটা। হ্যাঁ হ্যাঁ, এটা মসি মসি ছাই কালার বললি।
তার মসি ছাই কালার। ও অনেকেই তো আমার কমেন্টস ফোন ভিডিও কলে বলছিল যে মসি কালারের লাগবে, ওই ছাই কালারের।
হ্যাঁ, ছাই কালার, মসি ছাই কালার।
তা প্রিয় দর্শক দেখেন ছাই কালারের।
হ্যাঁ, এটা দুই, এটা এটা গোস্ত হয় অতিরিক্ত, গোস্ত হয় অতিরিক্ত এই গরুটা।
হুম, তাই এগুলা এটা দাঁতে কয়খান আছে?
হুম, এটা দাঁতে দুইটা।
দুই দাঁতের গরু দেখেন, ছাই কালারের, চামড়াটাও ঢিলা আছে, দুই দাঁতে, তারপরও গঠনমূলক একটা গরু দেখেন। এটা আপনারা মাংস হিসাবে বা যে কোনো কোয়ালিটি হিসাবে নিতে পারেন। দেখেন কুরবানি মডেলের গরু প্রিয় দর্শক দেখেন। আচ্ছা, এটা আজকের বাজারে কি দাম হয়েছে?
এটা আমি না এখন কেবল আমি গরু এখন আলে আনলাম।
আচ্ছা, কত হইলে ছাড়বেন এটা?
হ্যাঁ, দাম চাচ্ছি ছিয়ানব্বই হাজার, দাম চাচ্ছি অষ্টাশি হাজার হলে হবে।
অষ্টাশি লাস্ট, কথা বলার কোনো সুযোগ নেই যেহেতু এতে মাংস বেশি আছে।
লাস্ট অষ্টাশি। না, আমার যখন কম আসবে তখন আমার লাটে আসবে, তখন আমার অ্যাভারেজে কমে আসবে।
আচ্ছা আচ্ছা, একটা ধামাকা অফার তো থাকবে দর্শকের জন্য। আচ্ছা, পরবর্তী গরুটা আকর্ষণীয় একটু গরু দেখেন, এটা হচ্ছে বাদামি কালার বলা যায় নাকি?
হ্যাঁ, দু দাঁত,
দেখেন বাদামি কালারের দুই দাঁতের গরু এবং শিং মাথা, একটা পারফেক্ট গরু। প্রিয় দর্শক দেখেন, কুরবানির জন্য একটা পারফেক্ট গরু, দুই দাঁতের গরু।
দুই দাঁত না হলে নেওয়া লাগবে না, সব দু দাঁত, সব দু দাঁত
দেখেন এই গরুটা যদি কুরবানি মডেলের করতে পারেন তাহলে দর্শক কিন্তু দুই পাঁচ হাজার টাকা দিয়েও নেবে।
অবশ্যই হাই গরু।
কালার দেখ, হাই কোয়ালিটির গরু দেখেন, পুরাটা একটু দেখায় তারপরে কিন্তু ধামাকা অফারটা জানাবো। দেখেন প্রিয় দর্শক, কোয়ালিটি ফুল একটি গরু দেখেন। আচ্ছা, একশো তিন, মাংস কতটুকু বললেন?
ভাই এটা এটা দাম চাচ্ছি একশো তিন ভাই, মাংস একশো বিশ কেজি হবে।
একশো বিশ কেজি।
আবার আছে,
ওভার আছে, তাই তো? আচ্ছা, আজকের বাজারে লাস্ট কত হলে ছাড়বেন এটা?
এটা আছে চুরানব্বই হাজার হইলে চুরানব্বই।
চুরানব্বই। তারপর আর কথা বলার কোনো সুযোগ আছে?
কথা কথা কোনো ভাই যদি আমার লাড়ে নাই তাহলে আমার দাম অনেকটাই কমিয়ে আসবে, একবার সীমিত ভিতরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চাচ্ছি এই এই সাইডে আসেন। আমি চাচ্ছি কি আপনার এখানে যে পাঁচটা গরু আছে, বুঝছেন, এই পাঁচটা গরু আজকের আমার দর্শকের জন্য হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দিয়ে দেন।
সাতাশি হাজার টাকা আছে,
আশি সাতাশি বরাবর করা যায় না ভাই? দেখেন পঁচাশি,
পঁচাশি পাঁচশো আশি জান আপনাদের পঁচাশি পাঁচশো।
পাঁচশো টাকা কমান যাবে না? দেখেন মনটা নরম করে যায়।
আচ্ছা পঁচাশি হাজার গরু ভাই যদি নেয় পাঁচটা গরু পঁচাশি হাজার টাকা কিলো।
পঁচাশি।
এর ভিতরে এমনি তিনটা গরু অনেক ভাই হাই গরু আছে, নব্বই পঁচানব্বই গরু আছে, পঁচানব্বই গরু আছে, তিন পিস অলরেডি পঁচানব্বই গরু আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা গরু একটা থাবা দিয়ে দেন তো একটু দেখি। আচ্ছা পঁচানব্বই গরুর দামটা। আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি ফুল গরু। তাহলে লাস্ট কত হইলে দেবেন? একদম এবার পঁচাশি, হাসিল ফ্রি করে।
পঁচাশি একদম।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক হাসিল ফ্রি করে পঁচাশি, দেখেন পঁচাশি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আমার কাছে ভালো আছেন?
ও হ্যাঁ, মোটামুটি আল্লাহ রেখেছে।
বগা শুড়িঘাটা পশুর হাটটা এই আচ্ছা উনিশ রমজান, তাই তো?
হ্যাঁ,
উনিশ রমজানের ভিতরে কেমন যাচ্ছে?
যাই মোটামুটি ভালো যাচ্ছে।
কালেকশন ভালো আছে আপনার কাছে?
হ্যাঁ আছে
পঁচিশ সালের জন্য কুরবানির যে রেডি গরুগুলো আছে আপনার কাছে?
আছে।
হ্যাঁ, কত পিস আছে আপনার কাছে?
তা আপনি আসলে বিশ পঁচিশ পিস দিতে পারবো।
ও, এখন বর্তমান কত পিস আছে?
এখন আছে চার পিস।
আচ্ছা, চার পিসের প্রথম লাটের প্রথম গরুটা দেখাবেন ভাইজান। আচ্ছা
ঠিক আছে। লাটের প্রথম গরুটা আছে এই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লাটের প্রথম গরু ব্ল্যাক কালারের এবং শিং মাথা দেখেন, যা কুরবানি মডেলের যে আকর্ষণীয় একটি গরু, যার ব্ল্যাক কালার পছন্দ সে কিন্তু নিতে পারে। দেখেন গরুর গঠনটা, অনেক সময় দেখা গেল যে গরুর পেট মোটা হয় বা অনেক রকম এ সমস্যা, তার কারণ যে গরুটার গঠন ভালো আছে তার মাংস ভালো আছে এবং সব দিক দিয়ে সাশ্রয় পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
দুই দাঁত,
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মণ ওজন আছে।
সাড়ে তিন মণ প্লাস হবে।
হ্যাঁ, প্লাস সাড়ে তিন মণ প্লাস আছে।
যাক মাশাল্লাহ, পুরো চার চার মণ হবে না, একটু কম হবে।
হ্যাঁ, সাড়ে তিন মণ।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ।
হ্যাঁ, চার মণ একটু কম হবে।
আজকের বাজারে কি দাম হয়েছে এটা?
হ্যাঁ হয়েছে পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার।
কত হয়েছে? এক লাখ পাঁচ। আপনি ছাড়বেন কত?
আমি ওই বারো তেরো হলে ছাড়বো।
এক লাখ বারো। তাইলে মাংস কেজি কত করে আসে বর্তমান?
তাই এতে যে হিসাব আছে তাতে সাতশো সাড়ে সাতশো টাকা কেজি।
সাতশো আসে, সাড়ে সাতশো আসে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতশো।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো আসেন।
হ্যাঁ, পরবর্তী গরুটাই এই।
দেখেন প্রিয় দর্শক, দেখেন এটা আছে শাইল জাতের নাকি?
হ্যাঁ, সয়াল জাতের।
নাভিটা একটু লম্বা আছে, দেখেন গাছ চামড়াটাও কিন্তু ঢিলা আছে।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখেন, এই এটা দানাদার খাবার খাওয়ালেই কিন্তু বাড়বে, মানে গরুর কোয়ালিটি দেখলে বোঝা যায়, কি বলেন?
হ্যাঁ, গরুর কোয়ালিটি, গরুর কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, চামড়াটা একটু টেনে দেখান তো।
দেখেন প্রিয় দর্শক, এই গরুটা বাড়বে এখনো, হ্যাঁ হ্যাঁ পুরোটাই বাড়বে।
এই চামড়াটা দেখেন খুব ভালো উঠতেছে। হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা আজকের বাজারে দাম হয়েছে
এটা বাজারে দাম হচ্ছে পঁচানব্বই হাজার।
কত? দাম হয়েছে পঁচানব্বই হাজার। বেচা কিনা দাম কত আপনার?
সমান টাকা হলে বেচবো একশো।
একশো।
হুম, দুই দাঁত।
দাঁতে কয়খান আছে এটা? তাহলে এওটা দুই দাঁতের গরু, এওটা দুই দাঁতের গরু।
হ্যাঁ,
ওটা আছে সাড়ে তিন মণ প্লাস, আর এটা আছে তিন মণ, তিন মণ প্লাস আছে।
তিন মন প্লাস আছে। হুম,
যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা লাল কালারের। প্রিয় দর্শক দেখেন শিং মাথা, একটু পাছাটা ঘুরাই দেন ওদিকে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর গরু। প্রিয় দর্শক দেখেন আকর্ষণীয় একটু গরু। দেখা যাচ্ছে যে কুরবানির সময় কুরবানির সময় কাস্টমার যখন লাল কালারের গরু শিং মাথা দেখে তখন কিন্তু দুই পাঁচ হাজার টাকা এমনি থেকে বেশি দিয়ে চাহিদা করে কেনে।
শায়াল জাতের বাস। হ্যাঁ, বেশি চাহিদা করে কেনে।
সেক্ষেত্রে আপনারা এই কোয়ালিটির গরুগুলো কিনতে পারবেন। তো এটা দাঁতে কয়খান আছে?
দুই দাঁত,
দুই দাঁতের মাংস কতটুকু হবে?
তিন মন প্লাস আছে।
তিন মণ প্লাস হবে।
আছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন তিন মণ প্লাস, তিন মণ আর সাড়ে তিন মণ প্লাস, এই তিনটি গরু দেখালাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এরা বাজারে দাম হচ্ছে নব্বই থেকে দু হাজার কম, নব্বই পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই।
হুম,
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, পঁচানব্বই, পঁচানব্বই গরু দেখলেন প্রিয় দর্শক। আচ্ছা, পরবর্তী গরুটা,
এটা হচ্ছে শায়াল জাতের বাছুর।
আচ্ছা এটা এখনো দাঁতে নাই, এটা পালা খাতে লাগবে।
না, এটা দাঁতে নাই। হ্যাঁ, পালা খাতে।
আচ্ছা আচ্ছা, এটা তো দাঁতও ফাঁকা হয়নি এখনো।
না, দাঁত ফাঁকা হয়ে পারেনি।
আচ্ছা যাক, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এটা আশি হলে ছাড়বো।
আশি। একটু বেশি যাচ্ছে না একটু?
হ্যাঁ, না, এটার দাম ন্যায্য দাম বলেছি, দু হাজার কম দাম হচ্ছে।
তাই তাই আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বগা শুড়িঘাটা পশুরহাট যে কুরবানি মডেলের যে রেডি গরুগুলো, প্রিয় দর্শক রেডি গরুগুলো যে গরুগুলো কালেক্ট করা হয়েছে এই গরুগুলোর পাইকারি দরদাম জানলেন। এরপরে কিন্তু একটা ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ভাইজান গরুটা আড়ায় বাঁধানোর পরে আমরা সেই ধামাকা অফারটা তুলে ধরব। তার আগে আমি রিপ্লে একটু দেখাই গরুগুলো দেখেন, সাড়ে তিন মণ প্লাস ব্ল্যাক কালার। আর এটা দেখতে পাচ্ছেন যে তিন মণ, তিন মনের গরু, তিন মণ প্লাস। আর একটা দেখতে পাচ্ছেন লাল কালারের কোয়ালিটি ফুল গরু দেখেন, সুন্দর কোয়ালিটি ফুল গরু দেখেন। আচ্ছা ভাইজান, আমি চাচ্ছি যে আপনার এখানে যে চারটি গরু আছে হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দেবেন আমার দর্শকের জন্য এক রেটে।
এক রেটে চারটি গরু
হ্যাঁ,
পঁচানব্বই করে হলে হবে।
পঁচানব্বই লাস্ট, বরাবর নব্বই করা যাবে না?
হ্যাঁ, লাস্ট। না না, নব্বই করলে আমাদের লাভ ভাব হচ্ছে না।
দেখেন মনটা নরম করে। তাই যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ।
প্রিয় দর্শক।